Big shout.
আবারও ভুয়া আউটের শিকার হলেন বাংলাদেশি ব্যাটসম্যান। আর রোহিত শর্মার রিয়াকশন থেকে পুরো একবার হতবাক পুরো দর্শকরা। আউট করে সাথে সাথে বাংলাদেশের সেই ব্যাটসম্যানকে লক্ষ্য করে এরকম স্লেজিং করেছিলেন রোহিত শর্মা। শুধু রোহিত শর্মা নয়, দলের সকলে মিলে এই ব্যাটসম্যানকে সবাই মিলে একবার স্লেজিং করছিল, চেয়ে চেয়ে দেখছিল বাংলাদেশি ব্যাটসম্যান। প্রিয় দর্শক, তখন ব্যাটিংয়ের জন্য প্রস্তুত ছিলেন বাংলাদেশি ব্যাটসম্যান। বোলিং করেছে আকাশদীপ এবং সেই বলটি ডাইরেক্ট একবারে এলবিডব্লিউর আবেদন করে ইন্ডিয়ান বোলার আকাশদীপ। ব্যাঙের মতো লাফাচ্ছিল সেই ইন্ডিয়ান বোলারটি। একটি পর যেটি লক্ষ্য করা যায়, তিনি আবার রিভিউ নিয়েছিলেন, আর যেখানে একবারে হতবাক হয়ে গিয়েছে বাংলাদেশ ব্যাটসম্যান। কীভাবে সম্ভব এটা আউট? যেখানে সুস্পষ্ট দেখা গিয়েছিল স্টেমের বাইরে ছিল একটু সেই বলটি, তারপরও ইন্ডিয়ার বিপক্ষে সেই আউটটি দিয়ে দেয় আম্পায়ার সাহেব, আর হতভম্ব হয়ে যায় বাংলাদেশি ব্যাটসম্যান। কীভাবে? যদি এটি বাংলাদেশের পক্ষে থাকতো তাহলে ইন্ডিয়াকে জীবনে আউট দিল না হলে এই আম্পায়ার। আর তাই তো বাংলাদেশকে দুর্বল পেয়ে ঠিক এভাবে স্লেজিং করছিল রোহিত শর্মা ব্যাটসম্যানের দিকে লক্ষ্য করে। আর শেষ পর্যন্ত সাদমানকে সাতষট্টি বলে চব্বিশ রান করে সাজঘরে ফিরে যেতে হয়। তো প্রিয় দর্শক, এই মন্তব্য আপনার কি? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।